ওয়াসিম ওয়াসিম ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশন এবং লোক ফ্যান্টাসির নায়ক হিসাবে অপ্রতিদ্বন্দ্বী মনে করা হতো। কর্মজীবনে তিনি একশো বায়ান্নটি চলচ্চিত্রে অভিনয় করেন। উনিশশো তিয়াত্তর সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত তিনি ঢাকার চলচ্চিত্রের শীর্ষ নায়কদের একজন ছিলেন। ওয়াসিমের পুরো নাম মেজবা উদ্দিন আহমেদ। ওয়াসিম পড়াশোনা ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো চৌষট্টি সালে তিনি বডি বিল্ডিং এর জন্য ইস্ট পাকিস্তান খেতাব অর্জন করেছিলেন। ওয়াসিম উনিশশো বাহাত্তর সালে এস এম শফি পরিচালিত ছন্দ হারিয়ে গেলে চলচ্চিত্রের সহকারী পরিচালক হিসাবে চলচ্চিত্রে আগমন করেন এবং এতে ছোট একটি চরিত্রে অভিনয় করেন। উনিশশো তিয়াত্তর সালে মহসিন পরিচালিত রাতের পরের দিন চলচ্চিত্রে তিনি প্রথম নায়ক হিসাবে আত্মপ্রকাশ করেন। চলচ্চিত্রটির অসামান্য সাফল্যে রাতারাতি তিনি তারকা খ্যাতি অর্জন করেন। এরপর একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিতে থাকেন নায়ক ওয়াসিম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব উনিশশো একাশি সালে নায়ক ওয়াসিমের কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং সেই সকল সিনেমাগুলো কেমন ব্যবসা করেছিল তাও আমরা জানতে পারব এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা একে একে দেখে নেই। উনিশশো একাশি সালে ওয়াসিমের বছরের শুরুতেই মুক্তি পায় আকাশপরী সিনেমা, আজিজ মেহের পরিচালিত আকাশপরী। ওয়াসিম ছাড়াও এই ছবিতে ববিতা, জাবেদ, নূতন, আদিল, টেলিসামাদ, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আকাশপরী ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে ওয়াসিমের মুক্তি পায় সাক্ষী সিনেমা, শওকত হোসেন পরিচালিত সাক্ষী। ওয়াসিম ছাড়াও এই ছবিতে আরও অভিনয় করেছিলেন ববিতা, বুলবুল আহমেদ, ইলিয়াস কাঞ্চন, সুচরিতা কাজুরি, শওকত আকবর, আয়েশা আক্তার, সাইফুদ্দিন সহ আর অনেকেই। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সাক্ষী ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে ওয়াসিমের মুক্তি পায় ওস্তাদ সাগরেদ সিনেমা, দেওয়ান নজরুল পরিচালিত ওস্তাদ সাগরেদ। ওয়াসিম ছাড়াও এই ছবিতে সুহেল রানা, আলমগীর, শাবানা, সুচরিতা, রাজ, আফগানি, আনিস, মাহবুব খান, জাম্বু, আহমেদ শরীফ, জাম জসিম সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ওস্তাদ সাগরেদ ছবিটি সুপার হিট হয়েছিল। উনিশশো একাশি সালে ওয়াসিমের মুক্তি পায় কুদরত সিনেমা, মমতাজ আলী পরিচালিত কুদরত। ওয়াসিম ছাড়াও এই ছবিতে শাবানা উজ্জ্বল, সুচরিতা, গোলাম মোস্তফা, রাজ, দিলারা, শওকত আকবর সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কুদরত ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে ওয়াসিমের মুক্তি পায় বিনি সুতার মালা সিনেমা, ফখরুল হাসান বৈরাগী পরিচালিত বিনি সুতার মালা। ওয়াসিম ছাড়াও এই ছবিতে রুজিনা, আনোয়ারা, রুজি আফসারি, খলিল আফগানি, আহমেদ শরীফ, আয়েশা আক্তার সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিনি সুতার মালা ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে ওয়াসিমের মুক্তি পায় আলাদিন আলিবাবা সিন্দাবাদ সিনেমা, শফি বিক্রমপুরী পরিচালিত আলাদিন আলিবাবা সিন্দাবাদ। ওয়াসিম ছাড়াও এই ছবিতে সুহেল রানা, জাভেদ, অঞ্জনা রুজিনা, নতুন আফগানি, আহমেদ শরীফ, কায়েস, সাইফুদ্দিন, জাম্বু, আদিল, জসিম সহ আর অনেকেই অভিনয় করেন। মাল্টিকাস্টিং এই ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আলাদিন আলিবাবা সিন্দাবাদ ছবিটি সুপারহিট হয়েছিল। উনিশশো একাশি সালে ওয়াসিমের মুক্তি পায় শাহজাদি গুলবাহার সিনেমা। শহীদুল আমিন পরিচালিত শাহজাদি গুলবাহার। ওয়াসিম ছাড়াও এই ছবিতে অলিভিয়া, নূতন, জাবেদ, কাজুরি, সাইফুদ্দিন, আদিল, জাম্বু, আহমেদ শরীফ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শাহজাদি গুলবাহার ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো একাশি সালে ওয়াসিমের সর্বমোট সাতটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই সাতটি সিনেমার মধ্যে সুপারহিট হয়েছিল দুইটি, হিট হয়েছিল চারটি, মোটামুটি ব্যবসা করেছিল একটি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই।